মোর আদরের কোচ রাজবংশী জনগণ, কামতাপুরীর জনগণ, সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানা। আমরা কোচ রাজবংশী জনগণ, কামতাপুরীর জনগণ, আইসা নয় ডিসেম্বর রাজবংশী বিরোধী কলকাতিয়া মমতা দিদির জনসভা বয়কট করিলুম। মমতা দিদি রাজবংশী গেলাক রাজবংশীর জাগাত সভা সমিতি করবা দে না। মমতা দিদি কুচবিহারের বুকত রাজবংশী গেলাক হত্যা করে, রাজবংশী গেলার ঘর বাড়ি জ্বালে দে, রাজবংশী গেলার উপরত পুলিশি নির্যাতন চালায়। আর সেই মমতা দিদি কুচবিহারের বুকত রাজবংশী বিরোধী জনসভা করবে, আলাদা রাজ্যের বিরোধী জনসভা করবে। আমরা কোচ রাজবংশী জনগণ কোনোদিনও মানি নিবা পারিম না। মমতা দিদি চ্যালেঞ্জ করে করেছে, জীবন দিবে, রক্ত দিবে, তাও আলাদা রাজ্য হইবার দিবে না, গ্রেটার কুচবিহার বা কামতাপুর গঠন করবার দিবে না। আমরাও কোচ রাজবংশী জনগণ, কামতাপুরীর জনগণ, মমতা দিদি চ্যালেঞ্জ করি কম, আমরা জীবন দিয়া রক্ত দিয়া এই গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য উদ্ধার করিমেই। আমরা বীর চিলারায়ের বংশধর, হার মানা জাত না হং, মমতা দিদি ঠায় মাথা নত করার জাত না হং। আমরা মমতা দিদি পরাস্ত করে ছাড়ি দিই। রাজবংশী গেলার বিরোধিতা করবে, কুচবিহার রাজ্যের বিরোধিতা করবে, আর রাজবংশীর জাগাত কুচবিহার জাগাত জনসভা করবে। আমরা রাজবংশী গেলা কোনোদিন মানে নিব পারিম না মমতা দিদি। মমতা দিদি আমরা মানে নিবা পারিম না। আলাদা রাজ্যের বিরোধিতা করে কলকাতা বিল পাস করেছে, এটাকার জনগণের ভোট নিবে আর এটাকার জনগণের রাজবংশী গেলার বিরোধিতা করে বিল পাস করিবে। আমরা মানি? কোনো দিন মানি নিবা পারি না। এই বাদে মুই কোচ রাজবংশী জনগণক, কামতাপুরী জনগণক হাত জোর করি অনুরোধ করং, তোমা গেলা দয়া করি হিনে মমতা দিদির জনসভাক সহায় সহযোগিতা করবেন না, সেই জনসভাত অংশগ্রহণ করবেন না। মমতা দিদিক সহায় সহযোগিতা করা, মমতা দিদির জনসভাত অংশগ্রহণ করা মানে রাজবংশীগুলার বিরোধিতা করা, কোচবিহার রাজ্যের বিরোধিতা করা, আমার আলাদা রাজ্যের বিরোধিতা করা। শেষত পুনরায় সবাকে আরেকবার আন্তরিক দণ্ডবোধ, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার, আর আদাব জানাং, জয় I Kamtapur. Thank you all.